আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন আমার চ্যানেলের পক্ষ থেকে আগামী ঈদের শুভেচ্ছা। কুরবানির সামনে ঘাসের জমিতে আসলাম গরুর জন্য ঘাস নিতে সকাল সকাল। এই ধরনের যে পাকচং ঘাস, এগুলা গরু এগুলা খুব মজা করে খায়। আপনারা যাদের খামার করবেন তারা এগুলা ঘাস লাগাতে পারেন, অনেক ভালো ঘাসগুলা গরু খায় খুব সুন্দর করে। আর আমার গরুর জন্য 5 আড়ি ঘাস নিব। সকলেই আমার গরুটির জন্য দোয়া করবেন আর চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাথে বেল আইকনটা বাজিয়ে দিবেন, নতুন নতুন ভিডিও আসবে আপনারা দেখতে পারবেন। আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘাস কাটলে আপনার ভালো, রোদ কম থাকে, ঘাস কাইটে সহজে নিয়ে যাওয়া যায়। আর দেশের বাইরে থেকে আমার যারা ভিডিও দেখেন তাদের সকলকে আমি আমার পক্ষ থেকে আমি সালাম জানাই। অনেক জমি সাইডে দেওয়া আছে আপনার গাছ লাগানো, এদিক দিয়ে কিছু কাঁঠাল গাছ লাগানো আছে। কাঁঠাল খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, অনেক বড় বড় কাঁঠাল হয়েছে। রাস্তার পাশেই জমিটা, যে কারো ঘাস লাগে যোগাযোগ করে, এটা আমরা ঘাস কিছু দিতে পারবো, সমস্যা নাই। আর কাটিং যারা লাগে তারাও নিতে পারবেন, যোগাযোগ করবেন। সালাম।